আসন্ন ঈদ উপলক্ষে ইসলাম ধর্মাবলম্বী প্রায় দুই হাজার দুস্থ মানুষকে বস্ত্র উপহার দিলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। সিঙ্গুরের বাসুবাটি, কেজিডি, বলরামবাটি, নসিবপুর, মির্জাপুর সহ প্রায় দশটি অঞ্চলের মানুষের হাতে বস্ত্র প্রদান করা হয়। সিঙ্গুর পঞ্চায়েত সমিতির হলে আয়োজিত অনুষ্ঠানের মধ্য দিয়ে দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দিয়েছেন বিধায়ক তথা মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক করবী মান্না। আসন্ন ঈদ পর্যন্ত ধারাবাহিকভাবে এই কর্মসূচি চলবে বলেই জানিয়েছেন মন্ত্রী বেচারাম মান্না।
উদ্যোগটা
দেখুন, পবিত্র ঈদ উপলক্ষে প্রতি বছরই সংখ্যালঘু মানুষদের হাতে আমরা বস্ত্র উপহার দিই। এবছরও আমরা দিতে শুরু করেছি। আজকে সিঙ্গুর ব্লকের আমরা দিলাম, কালকেও সিঙ্গুর ব্লকের তিনটে পঞ্চায়েতে দিয়েছি। আজকেও আমাদের বিডিও অফিসের হল ঘরে আজকে তাদের হাতে সকলের বস্ত্র তুলে দেওয়া হলো, যাতে ঈদের দিন আনন্দে তারা মেতে উঠতে পারে। আর এটাই আমাদের কাজ, রাজ্যের মুখ্যমন্ত্রী শিখিয়েছেন আনন্দে সুখে দুঃখে মানুষের পাশে থাকতে। তাই আজকে আমরা প্রায় দু হাজার মানুষের হাতে আমরা তুলে দিলাম।
কতজনকে দেওয়া হলো? আগামী দিনে কি?
আগামী পরশুদিন হরিপাল ব্লক আছে এবং কালকে চণ্ডীতলা ব্লক আছে, যেগুলো আমরা মানুষের হাতে তুলে দেব।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.